রবিবার বাইশতম সান্তালি ভাষা বিজয় দিবস উদযাপন উপলক্ষে পণ্ডিত রঘুনাথ মুর্মুর পূর্ণবয়ক মূর্তি উন্মোচন হল রানীবাধের পণ্ডিত রঘুনাথ মুর্মু চক সংলগ্ন এলাকায় দীর্ঘ আন্দোলনের পর ভাষা ভারতের সংবিধানে অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত হয় ঐতিহাসিক এই বিশেষ দিনটিকে স্মরণ করার উদ্দেশ্যে রানীবাঁধ ব্লক ভারত জাকাত মাঝি পর্ব মহল ভূমি কোড়া মাহলি ও খেরিয়া সমাজের আয়োজন এবং রানীবাঁধ ব্লক আদিবাসী উন্নয়ন ও রক্ষা কমিটির ব্যবস্থাপনায় এক আড়ম্বরপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপিত হয় রানীবাঁধের বীরসা বাজারে তালগোড়া হইতে পন্ডিত রঘুনাথ মুর্মু চক পর্যন্ত একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয় তাতে অংশ নেন বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর সভ্য সমর্থকরা পরে স্মরণ সভাও অনুষ্ঠিত হয় বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি অলচিকি লিপির স্রষ্টা মহান মনীষী পণ্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তির উন্মোচন করা হয় সামলেকান গড় সপলারিজি সাম সার তো তেন বাং। আজ রানীবান এলাকার সমস্ত সম্পন্ন বুদ্ধি সম্পন্ন শুভানুদায় আমাদের পক্ষ থেকে ধন্যবাদ তো আজকে রানি বাঁধের এই জঙ্গল মহানার গর্বগৃহ আজকে যে গৌরবজনক দিন আজকে অলচিকির সব পন্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তি এখানে প্রতিষ্ঠিত হল আজকে বুঝতে হবে এটা কোনো মামুলি বিষয় না এই মহামানবের মূর্তি স্থাপনটা কিন্তু খুব মসৃণ পথে হয়নি আপনারা সকলেই জানেন আবার যত যত বাড়ায় আবরেন যাহাই সমাজ সুসরিয়ে কো তাহে সে আবরেন বীরবানটা কো তাহে কানা নুকুগে আবরেন চিহ্ন কানা কো আবো যদি আবোয়া শান্তার ভাষা বন মনেয়া সে শান্তার ভাষায় দিকাতে জানা বন ভাবিতা তালে পয়লের কে যাহা হরা নুতু মিজুয়া উনি তো হয় কানা পণ্ডিত রঘুনাথ বর্মন নোয়া লেখাতে আন্দোলন কত রঘুনাথ মুরমু মূর্তি বন নাম স্টেচু মানে স্টেচু বো দাদা বিরাট গরবান ব্যাপার হিজুক দিনে আবরেন পংড়া ক

সে আবহাওয়া যা আবরেন কড়া গিদ্র কুড়ি গিদ্র যা রাইট টু এডুকেশন এক্ট রেকর্ড লই হচ্ছে এটা যে সান্তারি পাসিতে চেদ হচ্ছে ন তো লাগতি কানা মাতৃভাষা মাধ্যমতে নয়া নেলগ বিভিন্ন ক্ষেত্রে ঠিক মত ভাবতে বাং হয় ওনাও আব সরকার খন খন আগু দাঁড়িয়া নয়াগে ইঙ্গা আশা দাও উপুম ধনঞ্জয় সর্দার ওয়েস্ট বেঙ্গল ট্রাইবল ডেভেলপমেন্ট কালচারেল বোর্ড এক্সিকিউটিভ মেম্বার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল জাহার